সবাই জয়েন্ট হয়ে যাও, আজকে maurya dynasty থেকে কোশ্চেন হবে। মৌর্য।
নেট হলো, এখানে আসছে না তো, আসলো কই?
হুম হুম ওটা দেখছি তো, কই আসছে?
হুম, আছে
আসলো? হ্যাঁ,
আছে আছে,
কই আমাকে কই দিচ্ছে? হ্যাঁ,
এখনো চালু হয়নি।
জয়েন হয়েছে কি?
হ্যাঁ, না জয়েন হয়নি তো, এখনো আসেনি এখনো।
আজকে তো আমাদের maurya dynasty থেকে কোশ্চেন করানো হবে, সবাই জয়েন্ট হয়ে যাও। লাইভ
হুম, ঠিক আছে, লাইভ হচ্ছে। এটা তো অন্যদিন তো।
দেখাচ্ছে না, প্রেজেন্ট লাইভ
হ্যাঁ, দেখাচ্ছি। হলো,
ওই দেখাচ্ছে।
হলো তো,
জয়েন্ট কর, তুমি জয়েন্ট হয়েছো?
করলাম।
শুনতে পাচ্ছ আমার কথা?
হুম,
Hello hello hello,
শুনতে পাচ্ছি।
comment comment pass করো, কমেন্ট। দেখতে পাচ্ছি না জয়েন্ট হয়েছে কি। হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট। কি maurya dynasty হবে তো? কমেন্ট করো। হ্যালো, হ্যাঁ হ্যালো, একজন শুধু দেখাচ্ছে জয়েনিং। হ্যাঁ দুইজন। আজকে আমরা maurya dynasty থেকে ক্লাস মানে ই করব। কে একজন আবার হয়েছে। maurya dynasty থেকে কোশ্চেন আমি জিজ্ঞাসা করবো আজকে, সবাই জয়েন্ট হয়ে যাও। Hi hi. At first যেটা আমরা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে যে maurya dynasty প্রথমে শুরু কি হলো, মানে এটা উত্তরের ডাইনেস্টি, ভারতের কোন দিকে ডাইনেস্টি এটা, উত্তরের ডাইনেস্টি না দক্ষিণের ডাইনেস্টি, মানে উত্তর ভারতের ডাইনেস্টি না কিংবা দক্ষিণ ভারতের ডাইনেস্টি, এখান থেকে কোশ্চেন করব। হ্যাঁ অমরদা, হ্যাঁ হ্যাঁ, বিসি ব্লগ, কমেন্ট করো, কমেন্ট। আজকে কোশ্চেন করবো তোমাদের maurya ডাইনেস্টির ওপর।
আমি চৈতন্য, হ্যাঁ চৈতন্য, হ্যাঁ ভালো। আজকে আমরা ডাইনেস্টি হচ্ছে মৌর্য ডাইনেস্টি। তো মৌর্য ডাইনেস্টি আমাদের ভারতের মধ্যে উত্তর ভারতে আছে না দক্ষিণ ভারতে আছে সেটা বলো। মৌর্য ডাইনেস্টিটা উত্তর ভারতে আছে না দক্ষিণ ভারতে আছে সেটা বলো। কোশ্চেন করানোর আগে আগে আমরা বলে দিই যে মৌর্য ডাইনেস্টি অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হয়েছিল, তাই তো? যখন মগধের তিনটা ডাইনেস্টি শুরু হয়েছিল, একটা হচ্ছে প্রথমে হচ্ছে হর্ষক ডাইনেস্টি, দুই নম্বর হচ্ছে শিশুনাগ ডাইনেস্টি এবং তিন নম্বর হচ্ছে নন্দ ডাইনেস্টি। এই নন্দ ডাইনেস্টি থেকে কিন্তু আমাদের মৌর্য ডাইনেস্টিটা শুরু হয়। কি করে শুরু হয়? নন্দ ডাইনেস্টির সময় অর্থাৎ ধনানন্দের সময় আমাদের ভারতে এসেছে কেন রিকানেক্টিং,
নেট স্লো, নেট স্লো।
আলেকজান্ডার আমাদের ভারতে এসেছিলেন। বলো তাহলে আলেকজান্ডার কত খ্রিস্টপূর্বাব্দে আমাদের ভারতে এসেছিলেন? হ্যালো চৈতন্য, কমেন্ট করো। এত ডিস্টার্ব করলে কি লাইভ করা হয়? বলছে হ্যালো চৈতন্য, লাইভে আছে?
তা ইয়ে করে দাও।
হ্যাঁ করলাম। চৈতন্য কি বলছে? চৈতন্য খুব প্রবলেম, সমস্যা তো নেটওয়ার্ক গেলাম। চৈতন্য কি বলছে? চৈতন্য খুব প্রবলেম, সমস্যা তো নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ চৈতন্য, নেটওয়ার্কের সমস্যা, কিছু করার নেই। চলো শুরু করি। বলছে আলেকজান্ডার আমাদের ভারতে প্রথম এসেছিলেন কত খ্রিস্টপূর্বাব্দে বলো? এবং তিনি ভারত আক্রমণ করেছিলেন আলেকজান্ডার। এখান থেকে কিন্তু মৌর্য ডাইনেস্টিটা শুরু হবে। তো আমি পিছের গল্পটা একটু বলছি, মানে পিছনের প্রি গল্পটা বলছি যে অ্যাকচুয়ালি মৌর্য ডাইনেস্টি কীভাবে তৈরি হয়েছিল, মানে ইস্টাবলিশ হয়েছিল মগধে। 326 বিসিতে আমাদের আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। 326 বিসিতে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। তাহলে বলো আলেকজান্ডার আমাদের ভারতে কত মাস ছিল? কমেন্ট করো। বিসি ব্লগ, আলেকজান্ডার আমাদের ভারতে কত মাস ছিল বলো? চৈতন্য, বিসি ব্লগ, আর কি আছে বলো, কমেন্ট করো, কমেন্ট। আলেকজান্ডার ভারতে কত মাস ছিল? বলে দিচ্ছি, আলেকজান্ডার আমাদের ভারতে 19 মাস ছিল, 19 মাস। 18 মাস অমর ক্লাসেস বলছে না, 18 মাস ছিল না, 19 মাস ছিল, 19 মাস। নেক্সট কোশ্চেন হচ্ছে যে আলেকজান্ডারের সঙ্গে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য এর সঙ্গে একটা ওয়ার হয়, যুদ্ধ, সেটা হচ্ছে পুরুর যুদ্ধ। এই পুরু যুদ্ধটা কার কার মধ্যে হয়? প্রথম কোশ্চেন, পুরুর যুদ্ধ কার কার মধ্যে হয় এবং কত বিসিতে হয়?
বলো। পুরুর যুদ্ধ কার কার মধ্যে হয় এবং কত বিসিতে হয়? এরপরেই কিন্তু মৌর্য ডাইনেস্টিটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। এরপরেই কিন্তু মৌর্য ডাইনেস্টি মগধে প্রতিষ্ঠিত হয়ে যাবে, অর্থাৎ ইস্টাবলিশড হয়ে যাবে। অর্থাৎ মৌর্যরা নিজের সাম্রাজ্য বিস্তার করবে কোথায়? মগধে। পরবর্তীকালে তার নাম দেওয়া হবে মৌর্য ডাইনেস্টি, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য। বিসি ব্লগ কমেন্ট করো। এরপরেই কিন্তু নাম দেওয়া হবে কত? মৌর্য ডাইনেস্টি, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য। বলে দিচ্ছি, পুরুর যুদ্ধ হয়েছিল আলেকজান্ডার এবং আলেকজান্ডার এবং চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে হয়েছিল। সেই যুদ্ধে কিন্তু আলেকজান্ডারকে পরাজিত করে মগধে চন্দ্রগুপ্ত মৌর্য নিজের ডাইনেস্টি অর্থাৎ মৌর্য ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল। এবার চলে আসি আমরা মৌর্য ডাইনেস্টি। এই মৌর্য ডাইনেস্টি কীভাবে যে মগধের সাম্রাজ্য করে, মানে মগধের রাজাকে পরাজিত করে সিংহাসনে বসলো, তারপরে কিন্তু মগধের ডাইনেস্টি কী করলো? নিজের মৌর্য ডাইনেস্টি প্রতিষ্ঠা করে দিল সেখানে, মানে মগধে। এবার মগধ থেকে এবার বলছে মৌর্য ডাইনেস্টি থেকে তাহলে কোশ্চেন করি ফার্স্ট, যে তাহলে মৌর্য ডাইনেস্টির রিয়েল ফাউন্ডার অর্থাৎ প্রতিষ্ঠাতা কে ছিল বলো? মৌর্য ডাইনেস্টির রিয়েল ফাউন্ডার অর্থাৎ প্রতিষ্ঠাতা কে ছিল বলো? প্রথম question. BC blog, Amar classes, বলো মৌর্য ডাইনেস্টির রিয়েল ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা কে ছিল? বলে দিচ্ছি, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, সম্রাট অশোক না কনিষ্ক? বলো। চন্দ্রগুপ্ত মৌর্য, হ্যাঁ একদম রাইট, চন্দ্রগুপ্ত মৌর্য। আর কেউ কমেন্ট করবে? কমেন্ট করো। চন্দ্রগুপ্ত মৌর্য একদম ঠিক। তাহলে মৌর্য ডাইনেস্টির রিয়েল ফাউন্ডার অর্থাৎ প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনজন লাইভে আছো, তিনজন কমেন্ট করো, একটাই কমেন্ট দেখছি আমি। হ্যাঁ চন্দ্রগুপ্ত মৌর্য একদম ঠিক, বিসি ব্লগ একদম ঠিক। তাহলে বলো চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করেছিল বলো? ক্লু দিচ্ছি, বৌদ্ধ ধর্ম না জৈন ধর্ম, দুটোর মধ্যে একটা বলো। বৌদ্ধ ধর্ম না জৈন ধর্ম? বৌদ্ধ না জৈন বলো? বিসি ব্লগ বলো। না সরি, ভুল হয়ে গেল, বৌদ্ধ ধর্ম না, জৈন ধর্ম গ্রহণ করেছিল, জৈন ধর্ম, ভুল বলছো, ঠিক করো। চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু জৈন ধর্ম গ্রহণ করেছিল। বিসি ব্লগ কমেন্ট পাস করো।
হ্যাঁ জৈন, একদম ঠিক, আমার ক্লাসেস ঠিক, জৈন ধর্ম। হ্যাঁ জৈন, বিসি বলো একদম রাইট, যে তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিল। হ্যাঁ একদম ঠিক। এবার চন্দ্রগুপ্ত মৌর্যের সময় একজন চৈনিক পর্যটক আমাদের ভারতে এসেছিল, তার নাম বলো। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় একজন চৈনিক পর্যটক আমাদের ভারতে এসেছিল, তার নাম বলো, তার নাম কি ছিল? কি বলছে? মেঘাস, না অ্যান্সার ঠিক হলো না। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় যে ভারতে এসেছিল তার নাম হচ্ছে কি? এম দিয়ে আছে, বলো। মে, বলো বলো। মেগাস্থিনিস, মেগাস্থিনিস। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় যে চৈনিক পর্যটক ভারতে এসেছিলেন তার নাম হচ্ছে মেগাস্থিনিস। কমেন্ট করো, বুঝতে পেরেছো আশা করি। মেগাস্থিনিস। তাহলে বলো মেগাস্থিনিস কে ছিলেন? বলো মেগাস্থিনিস। হ্যাঁ একদম রাইট আমার ক্লাসের। তাহলে তুমি বলো মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস কই? বিসি ব্লক কোথায়? কমেন্ট করো যে চন্দ্রগুপ্ত মৌর্যর সময় যে চৈনিক পর্যটক ভারতে এসেছিল তার নাম হচ্ছে মেগাস্থিনিস। এই মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস কে ছিলেন বলো? আমি বলে দিই দেখো, মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের রাষ্ট্রদূত। কে ছিলেন? সেলুকাসের রাষ্ট্রদূত। কমেন্ট করো, সেলুকাসের রাষ্ট্রদূত ছিল অর্থাৎ মেগাস্থিনিস। সবাই জানো যে মেগাস্থিনিস একটা পুস্তক লিখেছিলেন, অর্থাৎ একটা বুক লিখেছিলেন। সে বুকটার নাম কি, অর্থাৎ পুস্তকটার নাম কি বা গ্রন্থ বলতে পারো। মেগাস্থিনিসের লেখা গ্রন্থটার নাম কি? বিসি ব্লক বলছে হুম ঠিক। বলো মেগাস্থিনিসের লেখা বইটির নাম বলো। আমি বলে দিই, মেগাস্থিনিস লিখেছিলেন ইন্ডিকা, মনে আছে ইন্ডিকা? হ্যাঁ, সেলুকাসের রাষ্ট্রদূত, একদম ঠিক। তারপরের কোশ্চেনটা যেটা হচ্ছে যে মেগাস্থিনিসের লেখা একটি বইয়ের নাম বলো।
ইন্ডিকা, হ্যাঁ একদম রাইট। বেশি ব্লগ কমেন্ট পাস করো যে মেগাস্থিনিসের লেখা বইটির নাম বলো। ইন্ডিকা, হ্যাঁ একদম ঠিক, ইন্ডিকা। বলো এই যে ইন্ডিকা যে বইটা রয়েছে, এই ইন্ডিকা বইটা পড়লে মৌর্য সাম্রাজ্যের কোন দিকের ব্যাপারটা তুমি জানতে পারবে, মানে কোন ব্যাপারটা তুমি বুঝতে পারবে, মানে অর্থাৎ মৌর্য রাজবংশের শাসন ব্যবস্থা না মৌর্য রাজবংশের পলিটিক্যাল ক্যারিয়ারটা বা পলিটিক্যাল ব্যাপারটা, কোনটা তুমি জানতে পারবে? মানে এই যে মেগাস্থিনিসের লেখা বইটা ইন্ডিকা, এই ইন্ডিকা বই তুমি যদি পড়ো তাহলে মৌর্য সাম্রাজ্যের কোন দিকটা তুমি জানতে পারবে, শাসন ব্যবস্থা না পলিটিক্যাল ক্যারিয়ার, না পলিটিক্যাল ব্যবস্থা বা রাজনৈতিক যেটা ব্যবস্থা বলা হয়, পলিটিক্যাল ক্যারিয়ার মানে রাজনৈতিক ব্যবস্থা, তাহলে তুমি কোনটা জানতে পারবে? অপশান, হ্যাঁ অপশান বলছি, এক নম্বর অপশান হচ্ছে যে রাজনৈতিক ব্যবস্থা না শাসন ব্যবস্থা, মৌর্য সাম্রাজ্যের রাজনৈতিক ব্যবস্থা না শাসন ব্যবস্থা। এবার বলো, এক নম্বর অপশান ঠিক হচ্ছে যে ইন্ডিকা বইটা পড়লে তুমি মৌর্য সাম্রাজ্যের যে শাসন ব্যবস্থা আছে সেটা জানতে পারবে। মনে আসলো না, ও আচ্ছা আচ্ছা, শাসন ব্যবস্থা মানে মৌর্য সাম্রাজ্য কিভাবে তার সাম্রাজ্যটাকে শাসন করতো সেই ব্যাপারটা তুমি জানতে পারবে যদি তুমি ইন্ডিকা বইটা পড়ো। মৌর্য সাম্রাজ্যের একজন রাইটার ছিল, আরও একজন রাইটার ছিল, তার নাম হচ্ছে কৌটিল্য। তাহলে কৌটিল্যের লেখা একটি বইয়ের নাম বলো। কৌটিল্যর লেখা একটি বইয়ের নাম বলো। ইন্ডিকা, একদম ঠিক, ইন্ডিকা। ইন্ডিকা লিখেছিলেন মেগাস্থিনিস, একদম রাইট। যেটা বলছি যে কৌটিল্যর লেখা বইটির নাম বলো। কৌটিল্য কোন বই লিখেছিল বলো, মানে কোন কোন গ্রন্থটা লিখেছিল কৌটিল্য? কৌটিল্য থেকে 3-4টা কোশ্চিন হয়। ফার্স্ট কোশ্চিন হচ্ছে কৌটিল্য থেকে যে কৌটিল্য কোন বই লিখেছিল, কোন বইটা লিখেছিল কৌটিল্য? রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী লিখেছিল কলহন, যেটা রাজতরঙ্গিনী লিখেছিল কলহন, বিসি ব্লগ রাজতরঙ্গিনী লিখেছিল কলহন। আর এই যে রাজতরঙ্গিনী যেটা বইটা আছে, এই বইটা তুমি যদি পড়ো তাহলে কাশ্মীরের যে ইতিহাস আছে, এই কাশ্মীরের ইতিহাস তুমি জানতে পারবে। কৌটিল্য লিখেছিল, আমি মনে করে দিই, কৌটিল্য লিখেছিল অর্থশাস্ত্র, মনে পড়ছে বিসি ব্লগ? কই আমার ক্লাসে কমেন্ট কেন নেই? চারজন আছে, কমেন্ট কেন নেই? কৌটিল্য লিখেছিল অর্থশাস্ত্র।
এবার যেটা অর্থশাস্ত্রের শাসন ব্যবস্থা, হ্যাঁ এই যে যে অর্থশাস্ত্র ছিল না কৌটিল্যের, এই অর্থশাস্ত্র তুমি যদি বইটা পড়ো তাহলে মৌর্য সাম্রাজ্যের শাসন ব্যবস্থা নয়, পলিটিক্যাল দিক অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থা, অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটা কেমন ছিল সেই ব্যাপারটা তুমি জানতে পারবে। হ্যাঁ, শাসন ব্যবস্থা হবে না এখানে, রাজনৈতিক ব্যবস্থা মানে পলিটিক্যাল ক্যারিয়ারটা কেমন ছিল সেটা তুমি জানতে পারবে। একদম রাইট। বিসি ব্লগ ওটা একটু একটু ভুল হয়ে গেল। তুমি যদি ইন্ডিকা বইটা পড়ো তাহলে কিন্তু মৌর্য সাম্রাজ্যের যেটা শাসন ব্যবস্থা সেটা তুমি জানতে পারবে। যেটা কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র সেই বইটা তুমি যদি পড়ো তাহলে মৌর্য সাম্রাজ্যের যেটা রাজনৈতিক ব্যবস্থা সেই ব্যবস্থা সম্পর্কে তুমি জানতে পারবে। কোশ্চেন হচ্ছে এখানে যে অর্থশাস্ত্রের কটা পার্ট ছিল, মানে কটা অধ্যায় নিয়ে লেখা ছিল অর্থশাস্ত্রের বইটা বলো, মানে কটা পার্ট ছিল, টোটাল পার্ট কটা, অর্থশাস্ত্রের টোটাল পার্ট কটা ছিল। আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে ইন্ডিকা থেকে কি কি আমরা জানতে পারছি আর অর্থাৎ অর্থশাস্ত্র থেকে কি জানতে পারছি, এই দুটো কিন্তু ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট হচ্ছে যে অর্থশাস্ত্রের টোটাল কটা পার্ট ছিল বলো, মানে কটা পার্টে বিভক্ত ছিল অর্থশাস্ত্র বইটা, কটা পার্টে বিভক্ত ছিল বলো। যারা যারা নতুন জয়েন্ট হয়েছে লাইভে তারা কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন জয়েন্ট হয়েছো। এখানে অনেক ইনফরমেশন দেওয়া হবে, এখন ধৈর্য ধরে লাইভটা দেখো। অর্থশাস্ত্রে টোটাল যেটা পার্ট ছিল সেটা হচ্ছে মোট পার্ট হচ্ছে 15টা পার্ট, অর্থাৎ 15 পার্ট ছিল, টোটাল 15খানা পার্ট ছিল, টোটাল 15টা পার্ট ছিল অর্থশাস্ত্রের লেখা যেটা বই, কৌটিল্যের লেখা বই অর্থশাস্ত্র, সেটা 15টা পার্ট ছিল। যেটা কোশ্চেনটা হচ্ছে যে অর্থশাস্ত্রের <clears throat> কৌটিল্যের আসল নাম বলো, কৌটিল্যের রিয়েল নেম কি ছিল? নেক্সট কোশ্চেন হচ্ছে কৌটিল্যের রিয়েল নেম অর্থাৎ আসল নাম কি ছিল বলো। বিসি ব্লগ, Amar classes বলো যে কৌটিল্যের আসল নাম কি ছিল। লাইভে এত সংখ্যা কম, পারলে লাইভটাকে তোমরা শেয়ার করো, পারলে লাইভটাকে তোমরা শেয়ার করো। কৌটিল্যের আসল নাম কি ছিল বলো, রিয়েল নেম অফ কৌটিল্য। আমি বলে দিচ্ছি দেখো, কৌটিল্যের আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের আসল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। এখান থেকে আরেকটা বিখ্যাত বই সেটা হচ্ছে মুদ্রা রাক্ষস। এই যে মুদ্রা রাক্ষস, এই বইটা কার লেখা?
তন্ময় ঘোষ দেখা হলো। বিষ্ণুগুপ্ত, হ্যাঁ ভাই আজকে লাইভ তোমার কথাইতে আজকে নিয়ে এসেছি maurya dynasty, দুপুরবেলা লাইভ নিতে পারিনি কোনো কারণে। তো যেটা আমি কোশ্চেন একটু আগে বললাম যে কনিষ্কের কৌটিল্য বলছে তো বিষ্ণুগুপ্ত, হ্যাঁ একদম ঠিক, বিষ্ণুগুপ্ত ওর আসল নাম ছিল। সেকেন্ড কোশ্চেন যেটা হচ্ছে, কি বলছে, হ্যাঁ বিশাখ দত্ত, বিজ্ঞানেশ্বর বিশাখ দত্ত, একদম ঠিক। এবার তাহলে বলো যে চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম বলো। চন্দ্রগুপ্ত মৌর্য, তন্ময় ঘোষ, চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম বলো, son of Chandragupta Maurya. Comment করো। Amar classes, BC blog, Tanmoy Ghosh, Bindusara, একদম ঠিক। তাহলে বিন্দুসার থেকে কয়েকটা, আমি আসছি আসছি। তাহলে বলো বিন্দুসার, বিন্দুসার কোন ধর্ম গ্রহণ করেছিলেন? তন্ময় ঘোষ, অমর ক্লাসেস, বিন্দুসার ঠিক বলছো। বিন্দুসার কোন ধর্ম গ্রহণ করেছিলেন? Tanmoy Ghosh, Amar classes, BC blog কোথায় বলো, কমেন্ট করো। আস্তে আস্তে হবে কিন্তু সবগুলো কোশ্চেন ডিটেলসে বলা হবে। তন্ময় ঘোষ কমেন্ট করো যে বিন্দুসার কোন ধর্ম গ্রহণ করেছিল? বৌদ্ধ ধর্ম, একদম না, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল না। বলো বলো। This message is held for review. আচ্ছা আচ্ছা, কি বলছো অমর ক্লাসেস? জৈন বলছো? একদম না, জৈন ধর্ম হবে না। তন্ময় ঘোষ কোথায়? কমেন্ট পাস হচ্ছে না তো, দেখতে পাচ্ছি না কমেন্ট। বিন্দুসার, এটা কে কমেন্ট করছে? This message held for review, view message. Comment দেখা যাচ্ছে না কারো, কমেন্ট করো তো। অমর ক্লাসেস কমেন্ট করো তো। বিন্দুসার কোন ধর্ম গ্রহণ করেছিল বলো? হ্যাঁ একদম আসছে। তন্ময় ঘোষ বলো, বিন্দুসার কোন ধর্ম গ্রহণ করেছিল? কার মেসেজ রিভিউ চাইছে? বিন্দুসার বলছি তাহলে দেখো, বিন্দুসার
তুমি বলো।
বিন্দুসার আজীবিক ধর্ম গ্রহণ করেছিল, মনে পড়ছে? আজীবিক ধর্ম, এই আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল বলো? আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল? আগের মতো কমেন্টসও করছে না। ঠিক আছে, this message is held for review,
করবে।
view channel. হয়তো এটা তন্ময় ঘোষ হবে, কিন্তু কি জন্য করছে না কে জানে। দাঁড়াও, আমি লাইভটা একটু এন্ড করে আবার নিচ্ছি নাকি? লাইভটাকে এন্ড করো তো।